নমস্কার বন্ধুরা, লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর কালী পুজোর ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। Kaggadasapuraতে আমরা প্রতি বছরই লক্ষ্মী পুজোটা হয়ে গেলে কালী ঠাকুর দেখতে যাই, সেখানে আরতি দেখি, অঞ্জলি দেখি, ভোগ বিতরণ হয়, তো সমস্ত কিছুই আমরা এনজয় করি। তো ঠিক আছে, যাই, তারপর ওখানে গিয়ে আপনাদের দেখাবো। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা।
আর এই যে আমরা এসে পড়েছি Kaggadasapura Bengali Association-এর কালী পুজো দেখতে। এখানে আমি আগেও এসেছি দুর্গাপুজোর সময়, আপনারা দেখেইছেন। ষষ্ঠীর দিন এসেছিলাম, অঞ্জলি দিতে এসেছিলাম, তারপর সিঁদুর বরণে এসেছিলাম। আবারও কালী পুজোয় আমরা এখানে পৌঁছে গেছি। আর খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন আলোর রোশনাই। শুভ দীপাবলি বলে কথা, আলোর সাজ তো থাকতেই হবে। আর তাছাড়াও এখানে মেম্বারদের ব্যবহার খুব ভালো। মায়ের দর্শন করে নিন। সারাদিন লক্ষ্মী পুজোর জোগাড় করার জন্য বাড়িতে ক্লান্তই ছিলাম, তবুও মায়ের দর্শন না করলে কি চলে, তাই পৌঁছেই গেলাম। জয় মা, সবার মঙ্গল কামনা করি, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা।
আচ্ছা, আপনারা যারা ভোগ বাটা দিয়েছিলেন, আপনাদের মিষ্টিগুলো অফারিং দেওয়ার পর মঞ্চের বাঁদিকে রাখা আছে, আপনারা নিয়ে নেবেন। আপনাদের বক্সটা রাখা আছে, বাঁদিক থেকে নিয়ে নেবেন।
পুজো শুরু হয়ে গেছে 6টা থেকে, কিন্তু আমার বাড়িতে পুজো থাকার কারণে আমার একটু দেরি হয়ে গেছে পৌঁছতে। এখানে মায়ের ভোগ দেওয়া হচ্ছে। সম্পূর্ণ পুজোটা আমি দেখতেও পাইনি, যতটা পেয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম।
যারা প্রদীপ জ্বালাচ্ছেন একটু সাবধানে জ্বালাবেন, আপনাদের ওড়না, শাড়ি, পাঞ্জাবি একটু খেয়াল করবেন।
দেখতেই পাচ্ছেন 108 প্রদীপ সাজানো হয়েছে। এবং সবচেয়ে ভালো কথা যে ওনারা প্রত্যেককে অংশগ্রহণ করতে দিয়েছেন একটি করে প্রদীপ জ্বালানোর জন্য। এবং আমার পরিবারের পক্ষ থেকে আমি একটি প্রদীপ জ্বালিয়েছিলাম। আমার মেয়েকে দিয়ে জ্বালানোর ইচ্ছা ছিল, কিন্তু ওখানটা খুব ভিড় হওয়ার কারণেও যেতে পারিনি। আর এই দেখুন প্রদীপ জ্বালা হয়ে গেছে এবার।
কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এখানে দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই শান্তির জল দিচ্ছেন।
শান্তির জল নেওয়া হয়ে গেলে সামনে জায়গাটা একটু খালি করে দেবেন।
পুজো দেখে আর এই যে আমার বর চলে গেছে সঙ্গে সঙ্গে খাবারের খোঁজে, আর গিয়েই সঙ্গে সঙ্গে একটা বেগুনি নিয়ে খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, একটা ভেজ কাউন্টার ছিল, আগের বছর ছিল না, কিন্তু এবারে দেখলাম। কি কি বানাচ্ছিল একবার বলে দিই। বেগুনি, চাউমিন, সবই নিরামিষ, লুচি, ছোলার ডাল আর আলুর দম। আর এই চাউমিনটা স্পেশাল ব্যাপার কি, কাসুন্দি দিয়ে বানাচ্ছিল, তো একটু টেস্ট করে না দেখলে চলে। তো আমার বর সেই জন্য কিনেই ফেললো এক প্লেট। আর ভোগ দেওয়ারও একটু দেরি ছিল, তো সেই জন্য এক প্লেট চাউমিন মেয়েকে কিনে দিলাম। এরপর ভোগের লাইন, মেম্বার নন মেম্বারদের আলাদা আলাদা লাইন দেখতে পাচ্ছেন, কিন্তু তা বলে নন মেম্বারদের কোনোভাবে অবহেলা এখানে করা হয়নি। সুন্দর করে প্লেট চামচ দিয়ে সার্ভ করা হয়েছে যাতে তাদের খেতে কোনো রকম অসুবিধা না হয়। প্রসাদও দেওয়া হয়েছে। আর দেখুন খিচুড়ি, মিক্স ভেজ, চাটনি, রসগোল্লা। আর মোটামুটি এই ভোগ খেয়েই আমরা বাড়ি চলে এলাম। আর সেই সাথে আমিও কালী পুজোর ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন কিন্তু।